আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর ৮ নম্বর পর্ব আজকে দেখব আমরা পৃষ্ঠা ২৪-এর কাজ ২-এর সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ২৪ পৃষ্ঠার কাজ ২, বস্তুগত ও অবস্তুগত লোকসংস্কৃতির তুলনা করো। ঠিক আছে, কাজ ২, বস্তুগত এবং অবস্তুগত লোকসংস্কৃতির তুলনা। তো আমরা ছক আকারে এখানে উপস্থাপন করছি। প্রথমে রয়েছে বাম দিকে বৈশিষ্ট্যগুলো, বস্তুগত লোকসংস্কৃতির বৈশিষ্ট্য এবং অবস্তুগত লোকসংস্কৃতির বৈশিষ্ট্য। সংজ্ঞার ক্ষেত্রে দেখি, যেসব উপাদান দেখা, ছোঁয়া ও ব্যবহার করা যায় সেগুলোকে কি বলে? বস্তুগত লোকসংস্কৃতি। আর যেসব উপাদান চিন্তা বা মুখে মুখে প্রচলিত সেগুলোকে বলে অবস্তুগত লোকসংস্কৃতি। উদাহরণ, বস্তুগত লোকসংস্কৃতির উদাহরণ হচ্ছে নকশিকাঁথা, কাঁসার বাসন, মাটির হাঁড়ি, তাঁতশিল্প, বেতের চেয়ার ইত্যাদি। আর অবস্তুগত লোকসংস্কৃতির উদাহরণ হচ্ছে লোকগান, প্রবাদ প্রবচন, ছড়া, কাহিনী, ঝাড়ফুঁক ইত্যাদি। সংরক্ষণ পদ্ধতি, বস্তুগত লোকসংস্কৃতির সংরক্ষণ পদ্ধতি হচ্ছে বস্তুগত উপাদান সংরক্ষণ করা যায়, যেমন নকশিকাঁথা রাখা যায়। আর মুখে মুখে প্রচলিত বা প্রচারিত হয়, লিখিত রূপ না থাকলে হারিয়ে যেতে পারে অবস্তুগত লোকসংস্কৃতিগুলো। উন্নয়ন ও পরিবর্তন, বস্তুগত লোকসংস্কৃতির আধুনিক যন্ত্রপাতির কারণে কিছু হারিয়ে যাচ্ছে, কিছু পরিবর্তিত হচ্ছে। আর অবস্তুগত লোকসংস্কৃতি সময়ের সাথে পরিবর্তিত হয়, যেমন পুরনো গল্পে নতুন সংযোজন করা হয়। প্রভাব, বস্তুগত লোকসংস্কৃতির ক্ষেত্রে ব্যবহারিক জীবন ও সাংস্কৃতিক ঐতিহ্যের বাহক। আর অবস্তুগত লোকসংস্কৃতি সামাজিক শিক্ষা, নৈতিকতা ও বিনোদনমূলক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই তুলনা থেকে বোঝা যায় যে বস্তুগত ও অবস্তুগত উভয় উপাদানই বাংলাদেশের লোকসংস্কৃতির অপরিহার্য অংশ। ঠিক আছে, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ২৬ পৃষ্ঠার বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করো এই কাজটা সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর ২৪ পৃষ্ঠার ২ নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।